আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মিক্স তরকারি বানিয়ে আপনাদের দেখাবো। তার জন্য আমি অল্প একটু বেগুন নিয়েছি, একটু ফুলকপি নিয়েছি, বিট নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, শিমলা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। আমি একসঙ্গে এতগুলো সবজি কেটে নিয়েছি অল্প অল্প করে। এইটাতে সব রকমের ভিটামিন আছে, একটা করলেই সব ভিটামিনগুলো পেয়ে যাবেন। এইভাবে তরকারি করলে খুব ভালো লাগে এবং সুস্বাদুও লাগে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এতটা আমি তেল দিলাম, অল্প তেল দিলাম, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি এতটা। এগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে কষে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ আমি জিরে ধনে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা না করে সবজি একসঙ্গে বাড়িতে অল্প অল্প সবজি থাকলে সবকে একসঙ্গে মিশিয়ে করলে খুব ভালো লাগে, এটা কাজে লেগে যায়। দুটো দুটো করে পড়ে থাকলে, একটা একটা করে পড়ে থাকলে একসঙ্গে সবজিটা করলে সবজিটা খাওয়া যায়, সবজিগুলো শুকোয় না, উঠে যায়। এইভাবে আপনারা করবেন, খুব ভালো লাগবে। আমি এটাকে ভালোভাবে কষে নিচ্ছি।
ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার আমি গায়ে গায়ে পানিটা দিয়ে দিচ্ছি। গায়ে গায়ে আমি পানিটা দিয়ে দিলাম। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাবো আমার সবজিটা কেমন হয়েছে। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। আমি সবজিটা দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না।
সবজিটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা তৈরি করে দেখবেন, তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এইভাবে করে খেয়ে দেখবেন, লাইক ফলো কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।